আগে নমস্কার, জোতোনো খুলুমখা। আজকে দশরথ বাড়ি এডিসি ভিলেজের অন্তর্গত আজকে এই দশরথ বাড়ি পঞ্চায়েত মাঠে আমরা মুখ্যমন্ত্রী রাবার মিশন থেকে প্রায় চল্লিশ পরিবার মানুষকে আমরা প্রায় তিন থেকে চারশো করে প্রত্যেক মানুষকে আমরা রাবার চারা বিতরণ করি। এটা আমাদের সবচেয়ে মুখ্যমন্ত্রীর অবদান এবং আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। রাবার এই চাষিদের যারা বা রাবার প্ল্যান্টেশনের মাধ্যমে যে মানুষকে স্বনির্ভরতা করার যে উদ্যোগ বা তার যে লক্ষ্য, এটাকে আমি স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে।
স্যার এনা যে পাট্টা হোল্ডার নিয়ে পাইব।
যারা সরকার আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনও আমাদের সরকার মানুষের পাশে আসে এবং গরিবের পাশে থাকবে, এটা আমরা অঙ্গীকার করি।
আচ্ছা।
ননাং এমএলএ সামগানি সামগালো ননাং এমপি সামগানো আনা সামগানো ননাং এমডিসি সামগানো চিন্তা সামগানো ang tini বিরোধী আছে এডিসি আসমার আনো মাই ননার তাবু তিন চারটা শরীর দিলে হকা আবতা মচুন দিয়ে কক্সাই সবাই আবাং সিয়া। Borok nono vote simi tongya. Borok bagwi samung tangna nangnai. Ora asuk tangmani je jang.